অন্তর্চক্ষু খোলা ব্যক্তি এখানে থাকেন, দেখতে পারেন আমার কথা সত্য না মিথ্যা। রেজভী বাবাকে সামনে পাবেন, আমরা দেখতে পাই না, কিন্তু তিনি আমাদের মধ্যে আছেন, তিনি সশরীরে আছেন। কথা বলছেন? তিনি না থাকলে আমরা কথা বলতে পারতাম না। তিনের সময় ছিল একটা, এখন সময় হলো আরেকটা। এখন যে কোনো সময় বাতিলপন্থী আমাদেরকে অ্যাটাক করতে পারে, কিন্তু তিনি থাকাকালীন অ্যাটাক করবে, আল্লাহ রাসূলের নেগাকরম সর্বসময় তিনির উপরে রয়েছিল, নবীজির দয়া সব সময় তিনার সাথে ছিল। তো তখনকার সময় এখনকার সময় আর একটা ভিন্ন সময় না? ইনি শরীয়তে নাই, তবে হাকিকিতে আমাদের সাথেই আছেন, নাইলে আমরা থাকতে পারতাম না। যে অবস্থা শুরু হয়েছে এখন, যে অবস্থা শুরু হয়েছে এখন, বাবারা একটু কথা বলবেন, আমি দু চারটে কথা বলে চলে যাবো, অসুস্থ মানুষ। তো আমি বলতে চাই, এই ফিতনা ফাসাদের জামানায়, এই আখেরি জামানায় দয়াল নবীজি রেজভী মাওলাকে মনোনীত করেছেন। আল্লাহ রাসূল রুহের জগৎ থেকে তিনিকে মনোনীত করেছেন। আমি আমার এই ক্ষুদ্র জীবনে আধ্যাত্মিকতায় রেজভী বাবার খেদমতে যতটুকু পেয়েছি, আমি দেখেছি তিনি কোনো আমলের বিনিময়ে আল্লাহর ওলি হন নাই। তিনি কোনো আমলের বিনিময়ে আল্লাহর ওলি হন নাই। আপনারা ফেকার কিতাবে যে আলেম ওলামা কেরাম আমার দুই পাশে বসা আছে, তারা হাজার হাজার আলেম ওলামা কেরাম এই ওলি আল্লাহদের ঘটনা জানে, তারা বর্ণনা করে। কোনো না কোনো আল্লাহর ওলি কোনো না পীরের পীরের খেদমত করে আল্লাহর ওলি হইছে, কেউ সাধনা করে আল্লাহর ওলি হইছে, কেউ 12 বছর না খায় রইছে, কেউ জঙ্গলে থাকতে আল্লাহর ওলি হইছে। কিন্তু রেজভী বাবার বেলায় এগুলা কিছুই নাই। তিনি কোনো আমলের বিনিময়ে আল্লাহর ওলি হন নাই। যদি কোনো আধ্যাত্মিক অন্তর্চক্ষু খোলা ব্যক্তি এখানে থাকেন, দেখতে পারেন আমার কথা সত্য না মিথ্যা। রেজভী বাবাকে সামনে পাবেন, আমরা দেখতে পাই না, কিন্তু তিনি আমাদের মধ্যে আছেন, তিনি সশরীরে আছেন। কথা বলছেন? তিনি না থাকলে আমরা কথা বলতে পারতাম না। তিনি সময় ছিল একটা, এখন সময় হলো আরেকটা। এখন যে কোনো সময় বাতিলপন্থী আমাদেরকে অ্যাটাক করতে পারে, কিন্তু তিনি থাকাকালীন অ্যাটাক করবে, আল্লাহ রাসূলের নেগাকরম সর্বসময় তিনির উপরে রয়েছিল, নবীজির দয়া সব সময় তিনার সাথে ছিল। তো তখনকার সময় এখনকার সময় আর একটা ভিন্ন সময় না? ইনি শরীয়তে নাই, তবে হাকিকিতে আমাদের সাথেই আছেন, নাইলে আমরা থাকতে পারতাম না। যে অবস্থা শুরু হয়েছে এখন, যে অবস্থা শুরু হয়েছে এখন, বাবারা একটু কথা বলবেন, আমি দু চারটে কথা বলে চলে যাবো, অসুস্থ মানুষ। আমি কুমিল্লা থেকে আসছি, আমার কালকে আর একটা ছোট অপারেশন আছে, আমার পেটে একটা টিউব লাগানো আছে, এটা খুলবে। আমি শুধু খালি আমার এই ভাইয়ের ভালোবাসায় আমার সে দীর্ঘ দরবারে আসে, ছোট কাল থেকে দরবারে থাকছে, একসাথে চলছি, খাইছি, বড় হয়েছি। আমার দয়াল দ্বারা খেলাফত দিছে, আমার সামনে দিছে, আমিও ছিলাম খেদমতে। তারে
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! রেজভীয়া দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ! শেরে গাজী রেজভী বাবা জিন্দাবাদ, জিন্দাবাদ! হাদিয়া জামান রেজভী বাবা জিন্দাবাদ, জিন্দাবাদ! রেজভী বাবার দুশমনেরা হুঁশিয়ার সাবধান! রেজভী বাবার দুশমনেরা হুঁশিয়ার সাবধান!
আমি আমার এই বেটাকে অত্যন্ত ভালোবাসি। গত 3টা বছর আমার সাথে খুব গুসা করে রয়েছে, আমার ফোনও দিছে না, যোগাযোগ বিচ্ছিন্ন করে দিছে। 3 বছর আগে দাওয়াত দিছে, আইসে না দেখে। বুঝছেন, এই বছর আমি দয়ালরে কইছি, আমার একটু তৌফিক দেন, আমি গেলে হাজিরাটা দিয়ে আই, তার মনটা সন্তুষ্ট করে আই। আপনি তো তার বাড়িতে গেছেন, তার আদর করতেন, আমার একটু দয়া করেন, আমি তার বাড়িতে যাব। আমি আইছি 9টা বাজে, আইসা খানা দানা খাইছি, একটা গাড়ি লই আইছি। আমি খুব সতর্ক করে আমারে খুব হেফাজত করে লই আইছে। মাহমুদুল হাসান 2 দিন আগে কইছে, যদি না আইয়েন অ্যাম্বুলেন্সে উঠতে উঠতে আইবে। কেমনে না আই কোনছে? আসলে খানা পিনা টাকা পয়সা কিছু না, ভালোবাসা হলো সবচেয়ে বড় জিনিস। দেখেন, আব্দুল্লাহ ইবনে রাওহা নাকি রৌহা ভাই? রৌহা একজন সাহাবী ছিল। নবীজির ভালোবাসায় বাসর রাতটুকু পর্যন্ত করেন নাই। স্ত্রী ডাক দিছে, আপনার সঙ্গে আমার বিয়ে হয়েছে, আপনি আমাকে একটু দেখবেন না? কয়, বিবি গো, দেখার সময় নেই, রাহমাতুল্লিল আলামিনের হুকুম হয়ে গেছে, যুদ্ধের ময়দানে যেতে হবে। তো যুদ্ধের ময়দানে যায় শহীদ হয়েছেন। তাহলে ইনি কেমন প্রেমিক ছিল? তারা হালাল খায়া দিন যাপন করছে, নবীজির সুন্নাহ অনুযায়ী আমল করছে, দুনিয়া থেকে জান্নাতি হয়ে বিদায় নিয়েছে। এই ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ রাসূল রুহের জগৎ থেকে রেজভী মাওলাকে মনোনীত করে এই ধরাধামে পাঠাইছে, আপনে আমারে নবীজির উম্মতের খাতায় নাম লেখাইতে। আপনে আমারে তিনি সুপারিশ করবেন। বলে, কিভাবে? লিখে রাখেন, দলিল দিয়া যাইতেছি। যারা তাকওয়ার কারণে জীবদ্দশায় নবী দেখতে পারেন নাই, এদের বেলায় আমি কাগজ করে দিয়ে যাই, মৌতের আগে মালাকুল মৌতের সময় রেজভী বাবা নবীজি নিয়ে হাজির থাকবে। এই মাহমুদিয়ার দরবারে আমি বলে গেলাম।